আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় ধরেন দশ বছর আগের ঘটনা, দশ বারো বছর আগের ঘটনা। আমার ছোটো ভাইয়ের কাছে টাকা পাঠাইতাম সংসার পরিচালনা করার জন্য। তো আমার ছোটো ভাই ঘুম থেকে উনি উঠতেন সাড়ে নয়টা দশটা ঘুম থেকে উঠতেন। পরে চিন্তা করলাম যে ওর ঘুম থেকে আগে উঠানোর কী ব্যবস্থা আছে। তখন বললাম যে ঠিক আছে একটা দোকান নে, তারপরে দিয়ে সে দোকান নিলে আমি এখান থেকে টাকা পাঠাইলাম। তো টাকা পাঠানোর পরে দিয়ে পরের ঘটনাটা হলো এটাই যে যাক সে দোকান দিল, কিন্তু অভ্যাস পরিবর্তন হইল না, সেও আগের মতো সাড়ে নয়টা দশটায় ঘুম থেকে উঠত। তো সাড়ে নয়টা দশটায় সে ঘুম থেকে উঠতো, ঠিক আছে। তো সমস্যাটা হলো কোন জায়গায়, যে আমি তারা বারবার বললাম যে আমরা অনেক কষ্ট করে টাকা পয়সা রোজগার করি, অনেক তাকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু সে বুঝতে রাজি না। সে আমারে একটা প্রশ্ন করলো, সে একটা কথা বললো, সে কথাটা আজ আমার কলিজাটাকে মানে আঘাত করতেছে। সে বলছিল যে তাইলে কোটি কোটি লোক কীভাবে প্রবাস করে। তখন আমার কত দশ বছরও হয়নি, তখন সে আমারে বলতেছে আমি দশ বছর বিদেশ করে আজকে এই কথা বলতেছি, আর অনেক লোক আছে যারা বিশ বছর তিরিশ বছর পঁয়ত্রিশ চল্লিশ বছরও বিদেশ করে, তাদের মুখ থেকে তো এরকম কোনো কথা শুনে না। আর কষ্ট কি আমার শুধু একাই হইতেছে নাকি যারা প্রবাস করে সবারই কষ্ট হইতেছে? মানে এই ধরনের সে কথাগুলো বলছিল। আমি তার উত্তরটা কিন্তু আজও দিতে পারি নাই। এটা আমার একটা ব্যর্থতা। ব্যর্থতা বলতে যে যে প্রবাসে আমি আছি, আমার মতো যারা প্রবাসে আছে তারা এই প্রশ্নটার উত্তর দিতে পারবে, সে কখনো প্রবাস করে নাই। তার একটা মনে কষ্ট, আমি তাকে সকালে আগে ভাগে উঠতে বলতেছি কেন, সকালবেলা উঠবে কেন, সে শুয়ে থাকবে, সে আরাম করবে, প্রিন্সের মতো থাকবে। তো প্রিন্সের মতো থাকাটা দোষের কিছু না, রুজি কামাইটা করতে হবে, রুজি কামাই কম অথবা বেশ করতেই হবে। আর রুজি কামাই যদি না করে তাহলে জীবনটা চলবে কিভাবে? আমি তারে এই জিনিসটা বোঝানোর অনেক চেষ্টা করছি, কিন্তু ব্যর্থ হয়েছি। তো এই কারণে বলতেছি যে আপনারা কেউ যেন এই ধরনের ভুলগুলো যেন না করেন। টাকা পয়সা আপনি রোজগার করেন, টাকা পয়সা ধরে রাখেন। তো বিসমিল্লাহ, টাকা পয়সা, যে টাকা পয়সার মর্ম বুঝে না তার কাছে টাকা পয়সা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। যে আমার আপন ছোট ভাই যে টাকা পয়সার মর্ম কাকে বলে সে বলতে পারবে না। আমরা যে এত কষ্ট করি, এখন যে গরম পড়তেছে আমাদের দেশে, হয়তোবা এখন বর্তমানে গরম পড়তেছে সেটা আমি স্বীকার করি, কিন্তু এখানে গরমের দিনে যে গরম পড়ে, যদি কয়েক মিনিট যদি এসি বন্ধ থাকে তাহলে রুমে থাকাটা অনেকটা কষ্ট হয়ে যায়। তো আমি তারে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু লাভ হয়নি। লাভের বদলে বরঞ্চ উল্টা তার কাছে আমি হেয় প্রতিপন্ন হয়েছি। সবচেয়ে বড় সমস্যা হয়েছে আমি তাকে ওই যে সকালে একটু আগে ভাগে উঠতে বলতাম না, এটাই তার বেশি মনে কষ্ট।
আর অন্য কিছু না। সবচেয়ে বেশি মনে কষ্ট, তার মনে আঘাত। আমি তার আগে আগে ভাগে উঠতে বলি কেন, সে এমনও কথা বলছিল আমারে, আমার ছোটো ভাই, যে সে কি গ্রামের বদলা কামলা নাকি, যারা বদলা কামলা দেয় তারা ফজরের সময় ঘুম থেকে উঠে, সে তার বদলা কামলা ন, সে তার খেতে কাজ করতে যাইতেছে না, সে আমার এটাই বলছে। দেখলাম যে আসলে তার কথাটা যুক্তিসঙ্গত। তো আমাদের গ্রাম অঞ্চলে আমি এখন দেখলাম যে সকাল সকাল মানুষে কাঁচা বাজার করে, আর সকালবেলায় সব কিছু শেষ, রান্না যা করার সকালবেলা একসাথে করে। এমন একটা দিন সময় গেছিল যে যখন মানুষ দুপুরবেলায় রান্না করতো, সকালবেলা কোনো মতে এটা সেটা খাইয়ে শুয়ে যাইতো, এই মানে কাজকর্ম করতো, আর কি করতো এ সময় খানা খাইতো, দুপুরে রান্না করে পরে খানা খাইতো। এখন যুগ পাল্টে গেছে, এখন আর আগের যুগ নাই, যুগ পরিবর্তন হয়ে গেছে। যাক, আল্লাহ সবাইকে ভালো রাখুক। চলে আসলাম রুমে।